আমরা যদি সভ্য সমাজ গড়ার স্বপ্ন দেখি, তাহলে অবশ্যই সেই স্বপ্ন দেখার আগে আমাদের জাগ্রত অবস্থাতেই সালাত প্রতিষ্ঠা করতে হবে, তারপরে স্বপ্ন দেখতে হবে। এখন স্বপ্ন নিশ্চয়ই আইন করে অন্যায় অপকর্ম বন্ধ করা যায় ঠিক, আইন করে কি করা যায়? অন্যায় অশ্লীলতা বন্ধ করা যায় ঠিক, কিন্তু অন্যায় অশ্লীলতা থেকে বিরত থাকা যায় না। আইন করে কি করা যায়? অশ্লীলতা বন্ধ করা যায়, কিন্তু অশ্লীলতা থেকে বিরত থাকা যায় না, বিরত রাখা যায় না। তাহলে আইন করে বন্ধ করার জিনিস হলো একটা, আর আল্লাহ তাআলা বলতেছেন আইন করে নয়, বরং মানুষ ব্যক্তিগতভাবেই মানে গুনাহের কাজ থেকে বিরত থাকার শিক্ষা যেখানে পাবে সেটাই হলো সলাত। তার মানে একজন সলাত আদায়কারী মানুষ এর দ্বারা অন্যায় হবেই না, আইন পড়া তো পরের কথা। এজন্য আল্লাহ তাআলা বললেন, প্রত্যেক ব্যক্তি যদি নামাজ সলাত সঠিক মতো আদায় করে, এই সলাতই তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এটা হলো সামাজিক দিক থেকে উপকারিতা। সলাতের সামাজিক উপকারিতা কি? মানুষ অশ্লীলতাপূর্ণ আচরণ থেকে সভ্যতায় ফিরে আসে কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে। তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যাবতীয় অপছন্দনীয় কার্যাবলী থেকে মানুষকে যেই আমলটি বিরত রাখতে পারে সেটা কি? সলাত। সেটা কি? সলাত। এজন্য আমরা যদি সভ্য সমাজ গড়ার স্বপ্ন দেখি, তাহলে অবশ্যই সেই স্বপ্ন দেখার আগে আমাদের জাগ্রত অবস্থাতেই সলাত প্রতিষ্ঠা করতে হবে, তারপরে স্বপ্ন দেখতে হবে। এখন স্বপ্ন।